আমরা মানুষ হয়ে জন্মেছি ঠিকই, মানুষ হতে পেরেছি কই পারলাম? আমার শুরুতেই একটা জিনিস বারবার মনে হচ্ছিল, চোখের মুখের বিভিন্ন স্থান থেকে পানি না পড়ে রক্ত বের হয়েছিল। আর একটা মানুষের চোখের পানি না বের হয়ে রক্ত বের হয় সেটা কোন সময় বলেন তো? একটা শরীরে দশ থেকে বিশ জন পুরুষ, একশো তেরোটা কামড়ের দাগ, এটা কিভাবে সম্ভব? একটা সুস্থ মেয়েকে কতক্ষণ গলা চেপে ধরে রাখলে পানির পরিবর্তে রক্তে বের হয় বলেন তো? হ্যাঁ, আর তাই ঘটেছে, ঘটেছে মৌমিতার সাথে এই ঘটনাটা ঘটেছে। তারা দুইজন ব্যক্তি হাত চেপে ধরেছিল, এর মধ্যে কিন্তু একজন মহিলাও ছিল। একজন মহিলা হয়ে কিভাবে, একটা মেয়ে হয়ে কিভাবে আর একটা মেয়েকে এইভাবে মারতে পারলো বলেন তো? একটা মেয়েকে কিভাবে আর একটা মেয়ে সাপোর্ট করলো তাকে মারার জন্য? আচ্ছা, যখন চোখ দিয়ে রক্ত বের হচ্ছিল তার আগ মুহূর্তে মৌমিতা কি মনে করেছিল? ওর কলিগের দিকে তাকিয়েছিল, চোখের ভাষাকে ওর কলিগ বুঝতে পেরেছিল? বুঝতে পারেনি। তখন কেউ বলেছিল আমাকে বাঁচাও, তুমি তো একটা মেয়ে। হ্যাঁ, মৌমিতার শরীরে একশো তেরোটা কামড়ের দাগ ছিল নাকি? আমি এই কথাগুলো শুনে জাস্ট চোখের পানি ধরে রাখতে পারিনি। একটা শরীরে একশো তেরোটা কামড়ের দাগ, সে কিনা আমাদের মতোই মানুষ। ভাবতেই অবাক লাগে। আসলে আমরা কি মানুষ হতে পেরেছি? মানুষ হয়ে জন্মেছি ঠিকই, কিন্তু আসলে আমরা মানুষ হতে পারিনি। এই কথা ভাবতেও অবাক লাগে। মৌমিতা তার চোখের ভাষা, মুখের ভাষা কি তার কলিগকে বোঝাতে পেরেছিল? আচ্ছা, তার মাকে কি বলেছিল তখন? কি মনে করেছিল সে? সে ভেবেছিল মা ওরা কেন আমাকে এভাবে মারলো, আমার শেষটা কেন এরকম হলো, শেষটা তো ভালো হতেও পারতো, ওরা কেন আমাকে এইভাবে বিচ্ছিন্ন করলো আমার শরীরের বিভিন্ন অস্ত্র। মা, আমি তো প্রতিদিনের মতো কাজে গিয়েছিলাম, কিন্তু কে যেন এটাই হচ্ছে আমার শেষ কাজ। আমি তো আমার জুনিয়রদের সাথে সিনিয়রদের সাথে ভালোই ব্যবহার করতাম, তোমার যে টিফিনটা দিতা সেটাও আমি সবার সাথে শেয়ার করতাম। হ্যাঁ, আর সেদিন সেটাই হয়েছিল। আমি যখন কাজ শেষে অনেক রাত হয়ে গিয়েছিল তখন আমি টিফিনটা খেয়ে বসেছিলাম একা একা। আর এটাই যদি আমার শেষ বিদায় হবে এটা তো আমি কখনোই ভাবিনি। ওরা যে আমার সাথে এরকম করবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি মা। হ্যাঁ, এই কথাগুলো মৌমিতার ছিল, মৌমিতার বলতে পারেনি, কিন্তু এটা মনের কথা ছিল, চোখের ভাষা ছিল, যে ভাষাগুলো কাউকে বোঝাতে পারেনি। কিন্তু যে ওর হাত চেপে ধরেছিল সেও তো একটা মেয়ে ছিল, তার দিকে হয়তো বা সে ভাবছিল যে তুমি আমাকে বাঁচাও, এরকম কোনো আশা করেছিল। আসলেই মানুষ, কিছু মানুষ আছে যারা অমানুষের মতো কাজ করে। ওই যে বলে না, রক্ষক যখন ভক্ষক হয় তার পরিণতি মনে এরকমই ভয়াবহ হয়। মৌমিতা চলে গেছে, কিন্তু মৌমিতার যে হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে ওর জীবনে, সেটা কি কেউ কখনো ভুলতে পারবে? আসলে কেউ কখনো ভুলতে পারবে না। ও তো সেদিনও রাত জেগে ডিউটি করতেছিল, যখন রাত অনেক গভীর হয়ে গেছিলো তখনও তো ওয়ার্ডে একা একা বসেছিল। আর সেই ফাঁকে যে অমানুষগুলো ওর সাথে এরকম করবে, এটা কি কেউ কখনো ভাবতে পেরেছে? আহা, বেচারি কি করেছে? একশো তেরোটা কামড় একটা শরীরে, সেটা কি সম্ভব? সেটা সম্ভব না। পানির পরিবর্তে চোখ দিয়ে রক্ত যখন বের হয়েছে, সেটা কতই না কষ্টের। হায়রে মানুষ, আমরা এখনও মানুষ হতে পারিনি। জন্মেছি মানুষ হয়ে, মানুষরূপী মানুষে আসলে আসল মানুষ হতে পারিনি। এটা যদি আমরা আসল মানুষ হতাম, তাহলে জঘন্য কাজ আমরা কখনোই কোনোদিনও করতে পারবো না। একজন মানুষ, সুস্থ মানুষ কখনো এই ধরনের কাজ করতে পারে না, কখনোই না। দশ থেকে আট বিশ জন মানুষ একটা মানুষকে কিভাবে মারতে পারে, এটা কখনো মানে আমার মাথায় তো কখনো এগুলো আসেই না। কথাগুলো হয়তো বা আপনাদের কাছে কি মনে হবে জানি না। হ্যাঁ, এটা কিন্তু সেই মৌমিতার জীবনে ঘটেছে, যেটা আমরা মানে সোশ্যাল মিডিয়াতে হয়তো বা দেখে বুঝতে পারছি, কিন্তু তার জীবনে যেটা ঘটে গেছে সেটা শুধু সেই অনুভব করে গেছে। তারা কেন এরকম করলো? সে তেরো বছরের রিলেশনটা ব্রেক হয়ে গেল, তার জীবনটা কি হবে? কত আশা করেছিল সামনে বিয়ে হবে, বিয়ের দিন তারিখও বাবা মা ঠিক করেছিল, আর আজকেই তার শেষ পরিণত হলো। সে কাজ করেছিল মানুষের মঙ্গলের জন্য, একজন ডাক্তারকে এইভাবে মারবে সেটা গোটা বিশ্ব কিভাবে দেখছে? আমি এটা শোনার পরে আমি আসলে চোখের পানি ধরে রাখতে পারিনি। আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিয়ে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন, বাস্তব কথা। এরকম আমাদের মতো মানুষরাই করেছে মৌমিতার জীবনটা শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।